আপনি কি কখনো এমন জায়গার কথা শুনেছেন যেখানে পৌঁছে মানুষ ভাবে এটাই বুঝি পৃথিবীর শেষ? বিশ্বের এমন কিছু রহস্য সীমান্ত রয়েছে যেখানে মানুষ গেলে আর ফিরে আসতে চায় না, কারণ সেখানে পৃথিবীর ভয়াবহ রূপান্তর, অতীতের গোপন ইতিহাস আর এক ধরনের অপার্থিব পরিবেশ বিরাজ করেন। এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর এমন পাঁচটি শেষ সীমান্তের গল্প যেখানে মানুষ গেলে ভয় পায়, আবার কেউ কেউ জীবন বাজি রেখে সেখানে যায়। এখানে আসতে হলে আপনাকে সপ্তাহ পর সপ্তাহ জাহাজে ভেসে আসতে হবে। এই দ্বীপ এতটা বিচ্ছিন্ন যে কেউ যদি এখানে মারা যায় তার দাফনের জন্য বিশেষ অনুমতি প্রয়োজন পড়ে। এমনকি ব্রিটিশ সরকারও বলেছে যদি কারো সমস্যা হয় এখানে তারা দায় নেবে না। এ যেন সত্যিকারের পৃথিবীর শেষ সীমান্ত। আট্টালিকা ওমেগা স্টেশন, যেখানে বছরে ছয় মাস সূর্য ওঠে না। এই স্থান একেবারে বরফে ঢাকা, জীবন নেই, গাছ নেই, শব্দ নেই, শুধু বরফ আর হিমশিম বাতাস। বিজ্ঞানীরা বলেন এখানে দাঁড়ালে আপনি নিজেকে পৃথিবীর বাইরে কোনো গেরে মনে করবেন। এই স্থানে যাওয়া মানেই মানসিক চাপ, বিভ্রান্ত আর একাধিক সাথে লড়াই। মারিয়ানা ট্যাঙ্গো পৃথিবীর সবচেয়ে গভীর স্থান। এর ভেতরে রয়েছে এতোসা ট্যাঙ্গো, যেখানে এখনো সূর্যের আলো পৌঁছয়নি। এখানে এমন সব বীজ রয়েছে যেখানে অস্থির বিজ্ঞানীরা আগে বিশ্বাস করতেন না। এটা এমন এক জায়গা যেখানে গেলে মনে করবেন এটা বুঝি পৃথিবীর নিচে শেষ সীমান্ত। Danakil Depression পৃথিবীর সবচেয়ে নিষ্ঠুর পরিবেশ, চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা, আশি ডিগ্রি গ্যাস আর রঙিন লাভার হুদ এই স্থানকে বানিয়েছে জলস্তর নখ। এখানে যাওয়া মানেই মৃত্যু, আর বেঁচে ফিরলে সেটা এক অলঙ্কারিক অভিজ্ঞতা। তবুও প্রতি বছর কিছু সাহসী মানুষ শেষ প্রান্তে পা রাখতে চায়। ভারতের কিছু মানুষ অবস্থিত এই দ্বীপের পাশে সেন্টিনেলিজ উপজাতি, যারা বাইরের জগতে একেবারে স্বীকার করে না। কেউ যদি এখানে যায় তারা তাকে হত্যা করতে দ্বিধা করবে না। ভারত সরকার ঘোষণা করেছে এখানে গেলে কোনো দায়ভার সরকার নেবে না। এই যেন মানব সভ্যতার শেষ সীমান্ত, যেখানে আধুনিকতা পৌঁছায়নি। এইসব জায়গা শুধু ভৌগোলিক নয়, মানসিকভাবে পৃথিবীর এক একটা শেষ সীমান্ত। এখানে পৃথিবীর রহস্য আর মানুষের অস্থির একসাথে মিলেমিশে তৈরি করেছে এমন এক পরিবেশ যা রোমাঞ্চকর, আবহাওয়া ভয়ানক। আপনি কি এমন কোন জায়গায় যেতে চান যেখানে মনে হবে এটা পৃথিবীর শেষ? আমার তো যেতে মনে চায় মক্কা শরীফে, কারণ আমি চাই আমার পৃথিবীর শেষ যেন হয় মক্কা শরীফে। আপনার কি মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও শীঘ্রই চলে আসবে। আল্লাহ হাফেজ।